হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদের জন্য একদম কম্বো সেটের অফার নিয়ে চলে আসলাম। এগুলো অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাই আপনাদের এই সব কালেকশনগুলো কবে আসবে, তাদের জন্য আজকের এই সেটগুলো আমরা দিয়ে দিব। এগুলো জামা ওড়না একদম প্রত্যেকটাই সেট থাকবে, প্রত্যেকটা একদম জামা ওড়না যেরকম ম্যাচিং সেট থাকবে।
মানে সবগুলোর সাথে ওড়না আছে, তাই না?
হ্যাঁ, ফলস পায়জামার কাপড়ও থাকবে।
যারা আজকে প্রথম আমাদের চ্যানেলটি দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন।
এক নাম্বার সিল্কেরটা আমি কালারগুলো দেখাই দিই, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এটার খুব সুন্দর সুন্দর কালার আছে, দেখেন, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর গজ থাকবে কিন্তু কত করে রিয়াজুল?
আজকের ভিডিওতে সেট দিয়ে দিলাম কম্বো সেট মাত্র পনেরোশো টাকা আপু, গজ থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
পনেরোশো টাকায় সেট। আচ্ছা, গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা। আপনারা যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই কালারে ভালো লাগে মানে আপু পনেরো বিশ জনের অর্ডার আছে, ওনার গজ থাকবে দুইশো।
আর এগুলোর ওড়না কত করে গজ? ওনার গজ থাকবে দুইশো টাকা।
সেটিং সবটার সঙ্গে সেট আছে।
যার লাগবে দ্রুত অর্ডার করেন।
হ্যাঁ, ভিডিওটা একটু বড় হয়ে যায় দেখে আমরা শেষ পর্যন্ত দেখাতে পারি না, মানে ওনাদের দেখাতে পারি না, এই জন্য আপনি স্ক্রিনশট নেন আর যেটা যেই কয় গজ লাগবে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে বলে দিবেন, সেইভাবে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
দেখেন জি,
ঠিক আছে, গজগুলো দেখেন মাত্র দুইশো পঞ্চাশ, কালারগুলো আসছে খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার যতটুকু লাগবে আপনারা অর্ডার করতে পারেন। আর এগুলোর সাথে যদি আরও কোনো গজ কাপড় নিতে চান আমাদের চ্যানেল ভিজিট করে আপনারা নিতে পারেন। প্রত্যেকটা ভিডিও কিন্তু আমরা শেষে লোকেশন দিয়ে দেই, আপনারা যারা সরাসরি আসতে চাইবেন চলে আসবেন। দেখেন খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, একদমই সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, কেউ মিস করবেন না। যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু গজ থাকছে এগুলোর মাত্র দুইশো পঞ্চাশ, আর ফুল সেট একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়, full cash on delivery, অগ্রিম কোনো টাকা দিতে হবে না,
প্রত্যেকটার সঙ্গে কিন্তু থাকছে ওড়না সেট মাত্র দুইশো পঞ্চাশ, কম্বো সেট পনেরোশো, full cash on delivery, কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কাপড় হাতে পাওয়ার পর টাকা দিবেন, সমস্যা যেমন দেখতেছেন তেমন পাইলে নেবেন, এছাড়া এর ব্যতীত অন্য কোনোটা গেলে নিতে হবে না।
নিতে হবে না,
পুরো বাংলাদেশ হোম ডেলিভারি তিন দিনের মধ্যে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ঠিক আছে,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ন্যাচারাল কালার আছে।